আসসালামু আলাইকুম, মাছ চাষি ভাইরা আশা করি ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। ভেটকি মাছ চাষের আয় ব্যয়ের পর্বে আপনাকে স্বাগতম। আমি আপনার কাছ থেকে আপনার জীবনের মাত্র 5 থেকে 7টি মিনিট আমি চেয়ে নিলাম। যদি মাছ চাষি হয়ে থাকেন এবং মাছ চাষ করে যদি আপনার কোটিপতি ও সফলতা হওয়ার ইচ্ছা থাকে, এই 5 থেকে 7 মিনিট আপনি আমাকে দেবেন এবং টোটাল ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। একটু বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে যদি আপনি অর্থকারী মাছ বলেন, সেটা আমরা গলদা এবং বাগদাকে চিনি, কিন্তু এর বিকল্প কোনো মাছ নাম বলতে পারবেন না। কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে বাগদার বা গলদার যেমন চাহিদা আছে, ঠিক এই যে ভেটকি মাছ, এটাকে সিবাস, বারমুন্ডো, কোরাল, পাতারি যেটাই বলেন, এই মাছটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল মাছ, কারণ এই মাছের গায়ে কাটা কম এবং এটা সারা পৃথিবীতে চাহিদা আছে। আমি আজ পর্যন্ত 3টি ওয়ার্ল্ড ফিশ সহ বিভিন্ন সংস্থার এই ভেটকির ওয়ার্কশপে আমি কাজ করেছি, তাদের গবেষণাগুলো আমি সরাসরি দেখেছি। তো সেখানে দেখা গেছে এত পরিমাণ ভেটকির যে ইন্টারন্যাশনাল চাহিদা আছে যেটা মেটাতে পারছে না। বলে রাখি, পৃথিবীর যত যত পরিমাণ ভেটকির সাপ্লাই হয় বা এক্সপোর্ট হয়, তার মানে ইন্টারন্যাশনাল মার্কেটের কথা বলছি আমি, সেখানে 52% দখল করে আছে তুর্কি, মানে অর্থাৎ তুর্কি বলতে তুরস্ক, 52%। এবং এর টোটাল একটা ইন্টারন্যাশনাল ভ্যালু আছে প্রায় $10 বিলিয়ন উপরে, $10 বিলিয়ন উপরে ইন্টারন্যাশনাল মার্কেট। সো এটার ব্যাপক চাহিদা আছে, কিন্তু প্রোডাকশনের সমস্যার কারণে অনেক দেশে, থাইল্যান্ড, ভিয়েতনাম, পাকিস্তান, আপনার ইন্ডিয়া সহ অনেক দেশে কিন্তু ফিড দিয়ে চাষ হচ্ছে ভেটকি মাছ, কিন্তু আসলে আমরা সেটা করতে পারিনি, তবে আমরা শুরু করেছি। আসার কথা হচ্ছে BSFF একটি প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ফিশের মতো, এরা গত বছরে এই ভেটকির 6000 ভেটকি মাছ নিয়ে কাজ করেছে পাইলট প্রজেক্টে, তাদের ট্রেনিং করেছিল আমরা গত পরশুদিন। সব মিলে তারা যে হিসাবটা আমাদেরকে দেখালো, 27 লক্ষ টাকা invest A to Z feed, এটা ফিড নির্ভর, শুধু ফিড দিয়ে চাষ। যদিও এই চাষটা বাংলাদেশে এক্সটেনশন বা সম্প্রসারিত হয়নি, আমরা যারা চাষ করছি নিজস্ব উদ্যোগে বা আপনাদেরকে যারা পরামর্শ দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ মাছ খাইয়ে, অর্থাৎ ছোট ছোট মাছ খাইয়ে আমরা মাছ চাষ করেছি। ফিড দিয়ে আসলে মাছ চাষ করা অথবা হ্যাচারিতে পোনা উৎপাদন পরীক্ষামূলক, এখন আমরা সফলতা করে যেতে পারিনি। সেখানে বলে রাখি, 27 লক্ষ টাকা ইনভেস্ট করেছে, মানে টোটাল খরচ, যেহেতু এটা গবেষণা কার্যক্রমে খরচটা বেশি হবে, এবং টোটাল লাভ আসছিল আপনার খরচ খরচা বাদ দিয়ে 7 লক্ষ টাকা লাভ হয়েছে 9 মাসে। এবং সেখানে একটা বিশেষ আমরা দিক দেখলাম, অনলি 1 কেজি 200 গ্রাম ফিডে 1 কেজি মাছ হয়েছে 9 মাসে। আপনার সর্বনিম্ন মাছের মানে মাছের গড় ওজন হয়েছে 8 কেজি 840 গ্রাম। আসি আমাদের আলোচনায়। আসলে আমরা যারা ভেটকি মাছ চাষ করছি 2019 সাল থেকে আমাদের পুকুর বা জলাশয়ে, এবং আমি বিদ্যুৎ মৎস্য নার্সারি প্রতি বছরেই আপনার 1 থেকে মিনিমাম 2 লক্ষ পিস পোনা আমরা সারা বাংলাদেশ সরবরাহ করছি, এবং আমরা তাদেরকে যারা আমাদের সাথে যোগাযোগ রাখে তাদেরকে আমরা খাদ্য সরবরাহ করছি, পরামর্শ দিচ্ছি যতটুকু সম্ভব আমাদের পক্ষে। খুব বেশি কথা বলবো না। তো এই সিস্টেমে অর্থাৎ আমরা যদি মাছ খাইয়ে চাষ করি সেক্ষেত্রে আমাদের কি লাভ হতে পারে কি লস হতে পারে সেটাও জানার বিষয় আছে। তবে মজার কথা হচ্ছে যে ভেটকি মাছ 3 থেকে 4 ইঞ্চি একটা ভেটকি এক বছর চাষ করলে আপনার 2 থেকে 3 কেজি চোখ বন্ধ করে 2 থেকে 3 কেজি। আর যদি একটি পুরাতন পোনা চাষে দিতে পারে, অর্থাৎ গত বছরের মাঝে চাষে দেওয়া যায়, আমরা দেখেছি গত বছরের মাছ চাষ করলে 3 থেকে 5 কেজি এক বছরে অনায়াসে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। এরকম অসংখ্য খামারি আমার হাতে আছে, তাহলে আপনারা দিতে পারেন নাম্বার। তো ভেটকি মাছ চাষের বিষয়টা বলতে চাই, আমরা আইবের বিষয় বলছি। এর গত 3 পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি এই বিষয়টা, যে আসলে বলতে চাই যেহেতু এই মুহূর্তে মাছের আপনার ভেটকি মাছের পোনা হ্যাচারিতে অ্যাভেলেবেল না, প্লাস খাদ্য অ্যাভেলেবেল না, এই জন্য আমরা ন্যাচারাল সোর্স থেকে পোনা সংগ্রহ করে নার্সিং করে আপনাদের পৌঁছে দিচ্ছি এবং সেটা চাষ চলমান আছে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার 1 কেজি মাছ উৎপাদন করার জন্য, অর্থাৎ 1 কেজি ভেটকি উৎপাদন করার জন্য আপনার যে পোনাটা প্রয়োজন, অর্থাৎ যে খাদ্য প্রয়োজন মাছ, সেটা 3 কেজি। এবং 3 কেজি মাছের যদি আপনি এভারেজ 125 টাকা উৎপাদন খরচ ধরেন, তাহলে 325 টাকার আপনার খাদ্য লাগবে, অর্থাৎ ছোট মাছ লাগবে 375 টাকার। এবং আপনার পোনা, অর্থাৎ আমি 1 কেজি মাছের কথা বলছি, এবং আপনার একটা পোনা লাগবে তার দাম 40 টাকা। এবং অন্যান্য খরচ 1 কেজি মাছের জন্য অন্যান্য খরচ যদি পুকুর লিজ, লেবার, আনুষঙ্গিক যে খরচাগুলো আছে 50 টাকা পার কেজিতে, মানে পার পিস মাছের কথা বলছি আমি আপনাদের কাছে। তো সব মিলে দেখা যায় যে আপনার এই টোটাল মাছের খরচ অর্থাৎ 1 কেজি, অর্থাৎ 1 কেজি মাছ উৎপাদন করতে আপনার খরচ হবে 475 টাকা। 475 টাকায় আপনি 1 কেজি ভেটকি উৎপাদন করতে পারবেন। এবং এই ভেটকি মাছের যেটা আপনার বিএসএফ এ বললাম, ওদের ট্রেনিং প্রোগ্রাম আমরা দেখলাম, ওরা আসলে মাছটা কক্সবাজার উৎপাদন করে ঢাকাতে নিয়ে এসে বিক্রি করেছে। এবারে 840 গ্রাম গড় সাইজ বলেছিলাম আপনাদেরকে, 640 টাকা ওরা পার পিস মানে পার কেজি মাছ বিক্রি করেছে। যেহেতু আমাদের মাছটা আসলে কিন্তু মিনিমাম 1.5 কেজি 2 কেজি অনায়াসে হয়ে যাবে, যেহেতু আমরা মাছ চাষ করবো, সেহেতু আমাদের মাছ 700 টাকা কেজি অনায়াসে বিক্রি হবে। তো 700 টাকা 1 কেজি মাছ আমরা যদি উৎপাদন বিক্রি করতে পারি এবং উৎপাদন খরচ যদি আমাদের হয় 475 টাকা প্লাস মাইনাস করলে আমাদের 225 টাকা পার কেজিতে মাছ লাভ হবে। এটা হচ্ছে 8 মাস অথবা 10 মাসের কথা বলছি। তো দেখা যায় 1% পুকুরে আমরা মাছ ছেড়েছিলাম 25টা ভেটকি মাছ, 25টা ভেটকি মাছ যদি 1.5 কেজি করে হয় তাহলে কিন্তু আমাদের আসলে মাছের উৎপাদন হয় 37 কেজি 500 গ্রাম। এটাকে আমরা যদি 35 কেজি ধরি এবং 225 টাকা দিয়ে গুণ করি পার কেজি, তাহলে দেখা যায় আমাদের প্রায় 8,000 টাকা, মানে 8,000 টাকা লাভ হয় প্রতি 1% পুকুর, প্রতি 1% পুকুর। এবং এর সাথে সাথী ফসল হিসেবে আমরা দিয়েছিলাম লোনা ট্যাংরা দিয়েছিলাম বা দেশি মাগুর দিয়েছিলাম বা শিং দিয়েছিলাম এবং আমরা কার্যতি মাছ দিয়েছিলাম 10 পিসে। সব মিলে সেখান থেকে আমাদের প্রতি শতাংশে আরো 2500 টাকা লাভ হবে। সব মিলে দেখা যায় 1% পুকুরে যদি আপনি আমার ফর্মুলেশনে কাজ করেন তাহলে দেখা যায় 1% পুকুরে আপনার টোটাল লাভ হবে 10,300 টাকা, অর্থাৎ 10,000 টাকার নিট লাভ 8 থেকে 10 মাস পার শতাংশে। এখন যদি আপনার পুকুরটা 200 শতাংশের হয় তাহলে কিন্তু 20 লক্ষ টাকা আসে, যদি 100 শতাংশ হয় তাহলে 10 লক্ষ টাকা আসে। তা আমার প্রশ্নটা হচ্ছে, যদি আপনি এবার ইনভেস্টের কথাটা বলি, প্রতি শতাংশে আপনার ইনভেস্ট হবে, টোটাল ইনভেস্ট হবে 22 থেকে 25 হাজার টাকা পার শতাংশে ইনভেস্ট। 22 থেকে 25 হাজার টাকা পার শতাংশে। আপনি যদি 100 শতাংশে মাছ চাষ করেন তাহলে আপনার ইনভেস্ট এভারেজ 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি 10 লক্ষ টাকা অনায়াসে লাভ করতে পারবেন। তা 50-50 লাভ কিন্তু এটা নিঃসন্দেহে হালাল, কোনো সন্দেহ নাই। তো আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায় যে যেখানে ওয়ার্ল্ড ফিশ এই ভেটকি নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাপী, এবং আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি ঝিনাইগাঁ উপজেলা থেকে সিলেকশন হয়েছিলাম এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, পুরো উপজেলা থেকে একজন করে নিয়েছিল। তো যাই হোক, আসলে এই যে এইসব জায়গায় আমি অ্যাটেন্ড করছি এবং আমি যে তথ্যগুলো সংগ্রহ করছি এগুলো আমি আসলে সংগ্রহ করে আপনাকে দেওয়ার চেষ্টা করছি, এবং আসলে এটা নিয়ে আমি আরো অনেক দূর এগোতে চাই এবং আশা করছি আমরা 2027-28 সালের ভিতরে বাংলাদেশ ভেটকি একটা বেশ টপ লেভেল পর্যায়ে চলে যাবে। সো আমরা যারা শুরুতে আছি আসলে আমরা ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। তো আপনাদের পরামর্শ হচ্ছে যে এই ভেটকি মাছ চাষের আরো তথ্য জানার জন্য, আরো পরামর্শ জানার জন্য কিভাবে আপনারা স্বল্প, সবকিছু ভিডিওতে বলা যায় না, আর সবকিছু ভিডিওতে বললে আপনি বুঝতেও পারবেন না। তো সব মিলে কথা হচ্ছে আগামীতে আপনারা আরো তথ্য পরামর্শের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং চাষ পদ্ধতি পোনা যেটা প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।